ধানের ভূষণ চেকিং চলছে, আমাদের কাছে যেহেতু মালামাল নাই। এই বাতাস কমে দাও, বাতাস কমে দাও। এই তিন ফ্যান, মোট হলো পাঁচ ফ্যান আমরা বলি, বা আমি আমার এখানে মডেল হলো পাঁচ ফ্যান। এক,
যাই হইলো আল্লাহ দৌড় ভিজা
এখানে দুই, এই এক দুই তিন। এবং প্লেটগুলো দেখেন অনেক হেভি, আমাদের প্লেটগুলো প্লেটগুলো অনেক হেভি, কোনো রকম প্রবলেম হবে না প্লেটে, এবং ভালোভাবে একটা দীর্ঘ সময় চালাতে পারবেন।
আল্লাহ ভালো চলাইলে
এই এক দুই তিন, এখানে তিনটা ফ্যান হলো। আর এখানে যদিও অন্ধকার, অন্ধকারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা ভালো জানি না, এখানে হলো দুইটা, এক দুই। এই ফ্যানে কম বেশি করার সিস্টেম আছে। কৃষক ভাই আপনারা যেটাই যে এরকম সুবিধা চান ইচ্ছা মতন এই গাড়িতে করতে পারবেন। এটা চালনা সিস্টেম, এটা বিশাল কোনো সমস্যার গাড়ি নয়, সামান্য কিছু কাজ করলেই এই গাড়িটি ভালোভাবে চালাতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে আজকে এখানে মুখটা, মুখটা কত বড়, এ অনেক বড় সাইজ একটা মুখ। মনে করেন আপনি যদি দুটা তিনটা করে আটিও দেন, এবং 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 কম বেশি করার এই যে হেডের মানে স্টিকগুলো কম বেশি করার জন্য আমাদের এই সামনে পিছনে দুইটা জায়গাতেই আমাদের বোল্ট দেওয়া আছে, বোল্ট সিস্টেম, বোল্ট সিস্টেম করা আছে। এখানে আপনি কম বেশি করতে পারেন, পেঁয়াজ সিস্টেম, এটা পেঁয়াজের জন্য কম বেশি করতে পারবেন। ধান গেলে কমায় হয়তো বাড়তি করে দিবেন বা লোড বেশি নিলে কমাইতে পারবেন, অনেক সিস্টেম করা আছে। তারপরে আমাদের গাড়িতে যে অটো ডাইনামা, ডাইনামা এবং ব্যাটারি, আবার সেলফ সিস্টেম, আপনারা হ্যান্ডেলও নিতে পারেন, সেলফ নিতে পারেন। এখন আধুনিক মডেল আমাদের সেলফ সিস্টেমের মেশিন অনেকেই নিচ্ছে, এবং হরেন থাকবে সামনে স্টিয়ারিং। যাই হোক ইনশাল্লাহ। আর একটা বিষয় হলো এই গাড়িতে লোড ক্যাপাসিটির জন্য আমরা ব্যবহার করেছি, আসুন, আশি কেজির একটা চাকা, ঢালাই চাকা। এই চাকাটি আমরা আমরা ঢালাই ঢালাই কোম্পানি থেকে আমরা বানিয়ে নিছি।
আমার ক্যামেরা ভালো লাগে, এই ক্যামেরা ভিডিও কর।
আশি কেজির উপরে এই চাকাটার ওজন, যাকে এটার জন্য অনেক লোড ক্যাপাসিটি ভালো হবে। আপনারা বুঝতেই পারতেছেন, যারা এই জিনিসগুলো সম্পর্কে বোঝেন তারা বলতেই পারবেন যে আসলে ওই ওয়েট দেওয়াটার অর্থটা হলো কি।
যে দেখছিনি দেখিনি চেনা তো চেনে সবাই, গাড়ির জগতের লোক সবাই চেনে। ছেড়ে দিয়ে তাহলে দেখি
ছোট মেশিন যেহেতু আশি কেজি, এর একটা ওয়েট আছে, শক্তি আছে।
কোনো ব্যাপার
মেশিনের চাকা যত মোটা হবে, যত বড় হবে বা যত ওজন আলা হবে, তত লোড ক্যাপাসিটি নেয়, আপনারা বুঝতেই পারতেছেন সেগুলো।
একটু কাজ করবো, একটু কাজ টাজ করি
আর এখানে তো অটো সিস্টেম করাই আছে, এদিক দিয়ে ধান পড়বে। তা ভিউয়ার্স বা সম্মানিত গ্রাহকেরা, আপনাদের এই গাড়িটি নেওয়ার ইচ্ছা পোষণ করলে এই যে সামনে আসতেছে ইরি,
ছেড়ে দিয়ে ভিডিও করলে ভালো লাগে।
গান সেভ করিস তাড়াতাড়ি।
ইরির মধ্যে বর্ষার মধ্যে বর্ষার মধ্যে যদি আপনি যদি আপনার ওই অটো গাড়িগুলো, আমাদের ওই এই গাড়িগুলো এই গাড়িগুলো দেখুন, এই গাড়ি যদি ও যদিও ফেল মারে, এই গাড়ির সিস্টেমটা হলো অটো সিস্টেম, আপনার অনেক সময় নেট জাম হয়, এটাতে যদি ফেল মারে, কিন্তু এইটাতে আমাদের এইটাতে নেটিং সিস্টেম থাকাতে কোনো রকম এই নেটিং সিস্টেম, এবং সঙ্গে আমরা এরকম নেট দিয়ে দেবো, এরকম নেট দিয়ে দেবো, চালনা সিস্টেম। এই নেটিং সিস্টেম থাকার জন্য আপনার ভিজা কাদা ভিজা ধান হলেও এখানে উপর যদি শুধু দিতে পারেন তাহলেই আপনারা পরিষ্কারভাবে চালাতে পারবেন। কিন্তু বিষয় আর একটা বিষয় আছে ভাই, এই গাড়িতে আমরা গিয়ার বক্স ফিটিং করি নাই। ভাইয়ের পছন্দ অনুযায়ী গিয়ার বক্স, তার এলাকায় একটা গিয়ার বক্স চলে পাওয়ার টলির, পাওয়ার টলি দিয়ে in power trolley gear box দিয়ে গিয়ার বক্সটা তৈরি করে ভাই, ওটা ফিটিং করে নেবে, সেই তার এলাকায় যায়।
আমি গিয়ার টিয়ার লাগা একদিন কাজ করবো না, একটু ভালো ক্যামেরা ভিডিও করে।
আমার সঙ্গে এভাবে কথা হয়েছে, আমি এভাবে দিয়েছি। বেল্টে এখানে বেল্টে তিনটা সিস্টেম থাকবে, তিন ঘাটে, এবং এখানে লক করার সিস্টেম থাকবে। যাক, সব কিছু মিলেই সুবিধা, কৃষক সাধারণ কৃষকেরা যেন এটা থেকে আয় করতে পারে এবং।